আমাদের সমাজে কুসংস্কার আছে, একটু আপনাকে দেখাই। যেরকম নাতি নাতনি, পোতা পত্নী, এদেরকে যারা নানা সম্পর্ক, দাদা সম্পর্ক, এদেরকে তাদের পত্নী বা নাতনিকে কি বলে জানেন? শালি বলে, শালা বলে। এটা তার নানা তার নাতনিকে শালি বলতে পারে না, বলে না, কথা হয়তো খারাপ লাগবে, বলে কি বলে না? এই শালে বিয়ে করবি আমাকে, এই করবি আমাকে, এই শালা ওই শালা, মানে বিভিন্ন রকম বিভিন্নভাবে কথা বলে, যেগুলো বলার মানে মানুষের সামনে পেশ করতে আমরা পারছি না, ওগুলো আপনারা জানেন। তো এভাবে নাতনি নাতনিকে গালিগালাজ করা যাবে না। এবং আমাদের সমাজে আরো প্রচলিত আছে যে নাতি নাতনিকে আমরা ভাই বলে থাকি। ভাই বলাও কিন্তু শরীয়ত সম্মত নয়, ভাই বলা কিন্তু শরীয়ত সম্মত নয়। যদি বলতে হয় তাহলে বেটা বলতে হবে, ছেলে বলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আনা আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের ছেলে। আল্লাহ রসুল কি বললেন? আমি আব্দুল মুত্তালিবের ছেলে, অর্থাৎ আব্দুল মুত্তালিব হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। আব্দুল মুত্তালিব হচ্ছে রাসূলের দাদা, তাহলে আব্দুল মুত্তালিব হচ্ছে রাসূলের পোতা। তো তিনি বললেন কি যে আব্দুল মুত্তালিব হচ্ছে আমার আব্বা, আমার পিতা, কিন্তু তার দাদা। তার মানে যতগুলো নিচের স্তরে আসবে সেগুলো হবে ছেলে, ওপরের স্তরে যেগুলো যাবে ওগুলো হবে বাপ, ওগুলো হবে পিতা। তার মানে পোতা পত্নীকে এর কি করে শালি বলা, আরো কি করা, শালা বলা, আরো যাবতীয় কি করা, এই সমস্ত কুসংস্কারগুলো আমাদের সমাজে বেশিরভাগ দেখা যাচ্ছে, ঘুরে ঘুরে দেখা যাচ্ছে। একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, তার ছোট পত্নীকে বলছে আমাকে বিয়ে করবি, আমাকে বিয়ে করবি, আমাকে শাদী করবি, এই করবি, ওই করবি, এগুলো বিলকুল ইসলাম হারাম করেছে। সে তো আপনার বেটি, আপনার বেটির বেটি। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয় অন্যদিকে চলে যাচ্ছে, তা আপনার কুসংস্কার একটু দেখাই। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল তিনি ছেলে বললেন, এবং তিনি বললেন যে এই দুটি আমার ছেলে এবং আমার ফতেমা, অর্থাৎ ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি ছেলে। মানে হাসান হুসাইন আমার ছেলে এবং আমার বেটিরও ছেলে, মানে বেটির বেটি হচ্ছে ছেলে, বেটার বেটা হচ্ছে ছেলে, এদেরকে ভাই বলা শরীয়ত সম্মত নয়। তবে যদি কেউ ভাই বলে তবে এটা দোষণীয় হবে না, কিন্তু শরীয়ত সম্মত নয়, এটা শরীয়ত মান্যতা দেয় না, এটা শরীয়ত তাকে গ্রহণ করে না। শরীয়ত গ্রহণ করতে গেলে ছেলে বলা লাগবে, আর সালাসালি বলা বর্জন করবেন। আমরা বলতে চাইছিলাম।